টমেটো খেলে কারোর কোনো অসুবিধা, ক্ষতি হয়েছে শুনেছেন? কেউ মরেছে টমেটো খেয়ে? কিন্তু ইউরোপ কান্ট্রিতে একশো বছর মানুষ টমেটো খায়নি। তাদের চিন্তা ভাবনা কী ছিল জানেন? যে টমেটোতে বিষ আছে, খেলে মরে যাবে। এই যে ওদের মাথার মধ্যে একটা চিন্তা, খারাপ চিন্তা ঢুকেছিল, একশো বছর কোনো ইউরোপিয়ান টমেটো খায়নি। কিন্তু যখন অনেক ইউরোপিয়ান ভিটামিন সি এর অভাবে মরতে লাগলো, মারা যেতে লাগলো, তখন কেউ রিসার্চ করলো, বুঝতে পারলো, জানতে পারলো যে টমাটোর মধ্যে ভিটামিন সি প্রচুর পরিমাণে আছে, টমাটো খেলে ভিটামিন সি পাওয়া যাবে। তো তখন তাদের মাথার মধ্য থেকে এই খারাপ চিন্তা ভাবনাটা বেরোলো, টমাটো তারা খেতে লাগলো। টমাটোর মধ্যে ওদের একটা চিন্তা ভাবনা ছিল যে টমাটো বাগানেই ভালো লাগবে, দেখতে, সাজাতে, চাষ করতে ভালো লাগবে, খাওনি, খেলেই বিষ, মরে যাবে। একশো বছর পরে ওদের চিন্তা ভাবনাটা ভাঙলো। এটা কোনো খুশির খবর নয়। খুশির খবর এইটা, উনিশশো ছিয়ানব্বই সালে সমীর স্যার যখন ভারতবর্ষে ডাইরেক্ট সেলিং চালু করলেন, তখন কিছু ভারতীয় মানুষের মাথার মধ্যে ছিল ডাইরেক্ট সেলিং মানে বিষ, মরে যাবে, শেষ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। কিন্তু এই চিন্তা ভাবনাটা ভাঙতে মানুষের বেশি টাইম লাগেনি। টমাটো তো খেয়ে নিবে, আমাদের ভারতীয়রা যা পাবে তাই খেয়ে নেবে, কিন্তু ভুকমারি, অভাব, অনটনে প্রত্যেক বছর কয়েক শো মানুষ না খেতে পেয়ে মরে যাচ্ছে। তখন কিছু উপরওয়ালা দূত হয়ে, ফরিস্তা হয়ে আর সমীর স্যারের মতো মানুষ আমাদের সামনে এলেন, যে কিছু গরিব মানুষের ভাগ্য বদলাতে চালু করলেন। এবং আজকে প্রত্যেক মানুষের মনের মধ্যে সমীর স্যার এমন একটা জায়গা করে নিয়েছেন যে ডাইরেক্ট সেলিং একই একমাত্র প্ল্যাটফর্ম যেখানে মানুষের ভুখমারি, কষ্ট, অভাব, অনটন দূর করতে পারে, মানুষের জীবন বদলাতে পারে।